যাই হোক, শিপন সে একজন জীবন যুদ্ধের লড়াকু সৈনিক, আমার বন্ধু, আমার দেখা উদ্যোক্তা।
উদ্যোক্তা, Mahmudullah sir, Rohani sir, Shipon sir, Shamim sir, আমরা তিনজনে একটা কোচিং সেন্টার খুলছিলাম, তো খুব ভালোই চলতেছিল, জমছিল এই মুহূর্তে।
Patwari sir.
দাদু বালিশ তো লইছি, একটা থুইতে থাকবা একটা খাইবা। Everyone, good morning, welcome back to my new blog. তো এই যে আজকে নেত্রকোনা যাইতাছি, তো রাস্তায় প্রান্ত এবং টাইগারের সাথে দেখা। টাইগার কি খবর? প্রান্ত আসছে গতকালকে দুপুরে আসছে।
হ্যাঁ, গতকালকে দুপুরে আসছি।
তো যাইতাছি তো নেত্রকোনা।
না, আমরা গেছিলাম বাজারে এমনি ঘুরতে।
কই গেছলি তোরা? কই গেছলি? সাইকেল তো এটা ইয়ার টাইগার সাইকেল কই?
হ্যাঁ,
বাড়িত। টাইগার তো সাইকেলের স্ট্যান্ড নাই না, পিছনে দুইটা চাক্কা ছিল, খুলে দিস না? চাক্কা মানে সাপোর্ট চাক্কা ছিল, ওই চাক্কা খুলে ফেলছে। স্ট্যান্ড লাগবে একটা না, তো আজকে যাইতে দিস. সাইকেলে যদি স্ট্যান্ড পাই লই এমনি। আর জুমনে কি জানি একটা ও সাইকেলের সিট,
সিরিয়াসলি কি কালকে
জুমনে তো সাইকেলের সিট নাই, তো তোরা দুজন দুইটা আনবো এমনি। আর আরেকটা বিশেষ জিনিস আনবো, আমাদের নেত্রকোনার ঐতিহ্যবাহী খাবার বালিশ।
বালিশ মিষ্টি
খাইছস বালিশ মিষ্টি কোনোদিন? ঠিক আছে, আজকে যদি সন্ধ্যার আগে আগে আইতে পারি তাহলে তো আজকে হয়ে যাবো, নাহলে আগামীকালকে সকালে খাইতে হবে।
না আগামীকাল হবে।
ঠিক আছে, ঠিক আছে, বাড়িতে যা।
আচ্ছা।
তো বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, তারপর সিএনজি পেয়ে গেলাম, সিএনজিতে উঠে পড়লাম। তো আজকে নেত্রকোনা যাওয়ার মূল উদ্দেশ্যটা হলো, আজকে হচ্ছে 29 তারিখ, মাস্টার্সে এডমিশন হওয়ার লাস্ট ডেট। এই কারণে বিশেষ করে কলেজের উদ্দেশ্যে যাইতেছি আর কি। তো আজকে যদি আমি মাস্টার্সে ভর্তি না হইতে পারি তাহলে এই বছর আর ভর্তি হওয়া যাবে না, আগামী বছরের জন্য অপেক্ষা করতে হবে। আর আজকে একটু তাড়াতাড়ি যাইতেছি, কারণটা হলো আমার এক বন্ধু আছে, ওর বাড়ি হচ্ছে বালুকা, তো ও আসতে পারে নাই, ওর ভর্তি কার্যক্রমটা আমাকে করতে হবে। তো আমি একটু টেনশনে আছি, যেহেতু ও দায়িত্বটা আমাকে দিছে, আমার কারণে যদি আজকে ও ভর্তি না হইতে পারে তাহলে আগামী বছর তার ভর্তি হইতে হইব, একটা বছর পিছিয়ে যাইব শুধু আমার কারণে। এই কারণে গুরুত্ব সহকারে আমি একটু দ্রুত যাইতেছি। তো এডমিশন হতে ছবির প্রয়োজন পাসপোর্ট সাইজের, তো ছবি তোলার জন্য স্টুডিওতে আসলাম। তো ছবি দিতে তারা লেট করতেছে, তো হাতের সামনে একটা পত্রিকা ছিল, তো পত্রিকাটা নিয়ে দেখতেছিলাম, যদিও পত্রিকা পড়তে আমি অভ্যস্ত না। তো আজকে এইচএসসি পরীক্ষা ছিল, তো পরীক্ষা শেষ হইলো, পোলা পাইন পরীক্ষা দিয়ে রাস্তায় বের হয়েছে, তো রাস্তা জ্যাম হয়ে গেছে, যার কারণে কোনো অটো রিক্সা পাইলাম না। ওইখান এই যে তেরিবাজার থেকে হাঁটতে হাঁটতে আমাদের কলেজের সামনে আসলাম, আইসা একটু গলাটা ভিজাইলাম, এত গরম, শরীর একদম ঘামায়া দিছে।
সবাই হাঁটা শুরু করছে নাকি?
নেত্রকোনার ট্রাফিক ব্যবস্থা একদম বাজে। তো এটিএম এর ভিতরে ঢুকছিলাম, এটিএম বুথ অফিসে, তো ওইখানে তো এসি আছে, কিছু সময় আমরা
একটু মজা মজা পাইলাম।
এসিতে ছিলাম। সেটা আমাদের কলেজের মসজিদ।
এখন আমার ডিপার্টমেন্টে যাচ্ছি ভর্তি হওয়ার জন্য। তো ভর্তি কার্যক্রম চলতেছে, যাবতীয় যা যা ইনফরমেশন দরকার সবকিছু দিয়ে দিলাম। তো আমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হলো, এখন আমরা চলে যাচ্ছি বাহিরে। তো এটা হচ্ছে আমাদের কলেজ মাঠ, আর এই যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ভবন?
ব্যবসায় ভবন।
মানে এখানে হচ্ছে কমার্সের স্টুডেন্ট, মানে আমাদের কলেজের সব ডিপার্টমেন্ট হচ্ছে ওই যে ওই দিকে ভিতরে।
তোমার ফ্যাকাল্টি।
আর
এরকম খেলার মাঠটা করে, খেলার মাঠ এখানে অনেক খেলাধুলা করছি।
ও, তুই তো আবার খেলাধুলার সাথে জড়িত,
আমি খেলাধুলা করলে আমি করতে পারি না।
কইতে পারছ না।
এক সময় অনেক খেলছি, প্রচুর খেলছি ফুটবল, সবসময় ছক্কা খাইছি আমি।
ক্রিকেট খুব পছন্দ করে, ফুটবল পছন্দ করস? ঠিক আছে, ছক্কা হাঁকায় দেখাইছ তো একদিন।
সবার আগে ছক্কা সবসময় আমি লাগাই আমরা।
ইয়ার মতো নাকি কি জানি শান্ত মতো। তো আপনাদের সঙ্গে পরিচয় করে দেই, সে হচ্ছে আমার ইন্টারমিডিয়েট লাইফের ক্লোজ ফ্রেন্ড যতগুলো ছিল তাদের মধ্যে একজন। শামীমরে তো আপনারা শামীমকে দেখাইছিলাম, ওই যে লেঙ্গুরা পাহাড়ে গেছিলাম না, তো শামীম আর রনি আমার দুই বন্ধু, মানে আমার কাছের বন্ধু বলতে গেলে। তখন যে একটা সময় গেছে, মানে তাদের সঙ্গে একটা কথা শেয়ার না করলে
সেই সোনালী দিনগুলা, যে কলেজটা যেরকমই ছিল কলেজ লাইফ, কিন্তু কলেজ লাইফে দুইটা বন্ধু শিপন, শামীম, তাদের সাথে বিকালে হয়তো একটু দুষ্টামি না করলে, একটু না ঘুরলে ওই দিনটাই ভালো যেত না।
ভালো।
হ্যাঁ, কিন্তু বিকালে যখন বেরোইতাম সোমেশ্বরী নদীতে, বালুতে যখন আমরা ঘুরতে যাইতাম, দিনগুলো অন্যরকম ছিল,
সোনালী অতীত
নাই বললাম,
খুবই ছিল, খুবই সুন্দর ছিল। ঠিক আছে?
কথা নাই বললাম।
এখন এই নেত্রকোনা সরকারি কলেজ, মাঠ, আকাশ সবকিছু আমাদের খুব প্রিয়, কিন্তু সেই সময়গুলা, সেই সব সময়গুলোর সাথে আর
সময়গুলো আর পাওয়া যায় না। হ্যাঁ,
নারা দে।
ওইভাবে পেরে হয়ে ওঠে না।
তো আমি কিন্তু এই যে মানে ভিডিও করি, যে ব্লগিং করি, যে তারা কিন্তু জানতো না, এই যে আজকেই জানলো, জানতে।
আসলে জীবনের গতি মানুষকে এক এক জায়গায় এক এক পর্যায়ে নিয়ে যায়। তো শিপন, সে আমার একজন বন্ধু, সে এটা মিনি ব্লগার। হ্যাঁ, আপনারা সবাই তার ব্লগগুলো দেখবেন এবং তার পাশে থাকবেন।
গ্রামের
যাই হোক, শিপন সে একজন জীবন যুদ্ধের লড়াকু সৈনিক, আমার বন্ধু, আমার দেখা উদ্যোক্তা।
উদ্যোক্তা।
তো বন্ধুর সাথে মানে ইন্টারমিডিয়েট লাইফে একটা মানে এমন একটা দিন গেছে না যে তার সাথে আমার বসতে হইছে না, দেখা করতে হইছে না, আড্ডা দিতে হইছে না। তবে দীর্ঘ অনেক বছর কিন্তু আমাদের যোগাযোগ ছিল না, মানে বিশেষ করে মানে দুইজনে দুই জায়গায় ছিলাম এই কারণে।
করোনার সময় থেকে,
করোনার সময় থেকে, তো করোনার সময় তো আমরা একসাথে ছিলাম।
করোনার সময় ছিলাম না, ফেব্রুয়ারি পর্যন্ত, পরে কোচিং।
আমরা এখানে আমরা খুলছিলাম, কোচিং খুলছিলাম, স্টুডেন্ট পড়াইছিলাম দুম। কিন্তু যদি করোনা না আসতো তাহলে আমি এই
করোনা আমাদের
তাহলে আমরা হয়তো একসাথে,
ব্লগিংও শুরু করতাম না, অনলাইনে কাজও করতাম না। এই করোনা আসাতে আমি বাড়িতে চলে গেছিলাম গা, তারপরে আর কি আর কিছু হইল না। আর যদি করোনা যদি না আসতো তাহলে আমাদের কোচিং সেন্টার আরে
এটাই জীবনের গতি।
আজকে নেত্রকোনা নেত্রকোনা কাঁপাইতো নাকি?
নেত্রকোনায় নাম্বার ওয়ান থাকলো। তো সবাই চিনতো, কি চিনতো? মাহমুদুল হাসান রনি, কি sir, Mahmudul Hasan Roni sir, Shipon sir, Shamim sir,
Shipon Shipu,
Patwari sir
আমরা তিনজনে একটা কোচিং সেন্টার খুলছিলাম। তো খুব ভালোই চলতেছিল, জমছিল এই মুহূর্তে। তো করোনাটা আয়া
মানে টেকনিক্যালে সেরা একটা কোচিং থাকতো এই সময়, যদি আমরা কন্টিনিউ করতে পারতাম এরকম।
সিরিয়াসলি সেরাই হইতো।
এই তো
শুরু হয়েছিল মাত্র, আমার স্টুডেন্ট তো পাগলা আছেন সব, খালি ফোন দিতাম আর সব লই তো।
এখনো তো দেখা হইলে আরে স্যার,
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু স্টুডেন্ট আছে যে এখনো,
নিলয় নিলয় নিলয়ের ভাই,
এরা তো ভদ্র আছেন খুব। তো যাই হোক, জীবনে মানে সময়ের সাথে সবকিছুই পরিবর্তন হয়, এটাই নিয়ম, প্রকৃতির নিয়ম, এটাই হবে।
এটাই বর্তমানে তোমার কি গতি এটা বলো।
তো বন্ধুর সাথে আমার গতি খুব ভালো, আমি খুব খুব মানে বিন্দাস আছি, মানে উপরওয়ালা যা দিছে সন্তুষ্ট, খুব ভালো আছি বন্ধু। তো তোর সাথে আজকে দেখা হইয়া খুব ভালো লাগতেছে, সেই পুরোনো দিনগুলার কথা মনে হইতেছে আর মন খুললা কথা বলতে পারতাছি। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হলো এরকম, আপনার সামনে যদি মনের মতো মানুষ থাকে তাইলে কিন্তু আপনি মন খুললা কথা বলতে পারবেন। তো যাই হোক, মাঝে মাঝে পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হইলে মন খুললে কথা বলা যায়, কিন্তু আগের মতো চাইলে যে বাহিরে আসা যায় না, আড্ডা দেওয়া যায় না, মানে সবাই সবার মতো এখন, মানে এখন আর কি এরকম একটা টাইম হয়ে গেছে,
সবার সাথে সবকিছু শেয়ার করা যায় না মূলত। এটা
এখন বর্তমান সময় যেটা আসছে, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, নিজের
সবকিছু তো সবার সাথে শেয়ার করা যায় না, সবকিছু বলা যায় না, এটাই হচ্ছে কথা।
সবাই সবাইকে নিয়ে ব্যস্ত।
কেরিয়ার, নিজের জীবন, নিজের লাইফ কিভাবে গোছাবে। তো আগের ওইগুলো স্মৃতি ছাড়া, সুন্দর কিছু স্মৃতি ছাড়া আর কিছু না।
আমার বন্ধু শিপন একটা লারা খাইছে,
লাড়া দেই আমি, লাড়া খাই না।
লাড়া দেয়, লাড়া দিয়ে ভিতরে যা আছে সব বাইক করে নিয়ে আসে।
লারা খায়া পুরা
এখন যাইতেছি আমরা একটু বড় স্টেশন, রেল স্টেশন, এটা হচ্ছে নেত্রকোনার বড় স্টেশন নামে পরিচিত।
বিখ্যাত
তো এইখানে আমি যখন এই যে নেত্রকোনা স্টুডেন্ট লাইফ, যখন হোস্টেল লাইফ, মেস লাইফ যেটাই বলেন ছিলাম, তো আমরা সবাই এখানে এসে আড্ডা ফাড্ডা দিতাম, চাটা খাইতাম। আমরা এখন চায়ের আড্ডায় আছি, চা আসি।
সিঙ্গারা খাইতেছি।
এটা এইগুলা কি
এগুলো কি? এগুলো সিঙ্গারা,
সিঙ্গারা তো পাশের দোকান থেকে আনলাম।
পড়বো রে পড়বো, পেটে রেখে দে।
ভালো লাগছে না তাও খাইতেছি।
কি
কি আসলে কি না
সবই ভালো লাগে।
কলেজ থেকে বিদায় নিয়েও বিদায় নিতে পারলাম না, আবারও মাস্টার্সে ভর্তি হয়ে গেলাম। তবে পড়াশোনায় থাকলে এটা বলা যায় যে কেউ কিছু জিজ্ঞাসা করলে কি করো, এই তো পড়াশোনা চলতেছে। আর যদি পড়াশোনা শেষ হয়ে যায় তখন কি বলবো, এটা নিয়ে কনফিউশন আছে।
এই চিন্তা এটা লাগে পড়াশোনা থাকতে চাইছে জীবন নাকি?
হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তো জুমন আর রুমনের জন্য, জুমনের সাইকেলের সিট আর রুমনের সাইকেলের স্ট্যান্ড, তো এটাই পাইলাম। ছোটগুলা পাওয়া যায় না, তো এটাই নিতে হইব, এর থেকে ছোট সাইকেল হয় না। তো এখন আমি যাইতেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী মিষ্টি বালিশ মিষ্টির দোকানে, যে মিষ্টির জন্য পোলাপাইন বাড়িতে অপেক্ষা করতেছে। তো চলে আসলাম নেত্রকোনার প্রাচীন মিষ্টির দোকান গয়ানাথ মিষ্টান্ন ভান্ডারে। এই দোকান থেকে বালিশ নামের মিষ্টির যাত্রা শুরু হয় অনেক অনেক বছর আগে থেকে, যা বর্তমানে এখন নেত্রকোনার ঐতিহ্যবাহী, শুধু নেত্রকোনা না বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি মিষ্টি নামে পরিচিত। তো নেত্রকোনা জেলা শহর একটি ছোট শহর, এই শহরে যদি এত জ্যাম থাকে, ট্রাফিক জ্যাম, কি আর বলবো। আসার সময় তো দেখছেনই জ্যামের জন্য হাঁটতে হাঁটতে গেছি। তো এখন অনেকটা সময় আমি অটো রিক্সায় বসে রয়েছি, কিন্তু সামনে আগাচ্ছে না। তো এখন আমি বাধ্য হয়ে হেঁটে হেঁটে আমাকে বাস স্টেশন যাইতে হইব। তো বাসের অবস্থা দেখেন একদম ফুল, মানে শুধু পারতেছে না আমাদের কাঁধে বসায় দিব, মানে মানুষ তুলতেই আছে তুলতেই আছে। তো বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো বাড়িতে আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছিল, যার কারণে আজকে আর বালিশ মিষ্টি খাওয়া হইল না। বালিশ মিষ্টি আনছি জানোস, তো আর ফ্রিজও থুয়ে দিছি ফ্রিজের ভিতরে। তো আজকে তো আর খাওয়া হইতো না, কারণ রাত্রে মানে সব পোলা বাইনটা তো একসাথে করা যাইতো না।
না, কালকে।
হ্যাঁ, আর বিশেষ করে সেমু কণিকা তাদের পরীক্ষা চলতেছে। হ্যাঁ, তো আজকে আর হইল না, আগামীকালকে সকালে মনে হইতো না, সকালে তো তারা পরীক্ষা দিতে যাইব গা, পরীক্ষা থেকে আসলে আর জুমন স্কুলে যাবো, স্কুল থেকে আসলে পরে।
হুম।
তো আজকে 29 তারিখ, এই ভিডিও আর আপলোড দিব না। হ্যাঁ, আগামীকালকের অংশটা একসাথে করে 30 তারিখ আপলোড দেওয়া হবে নাকি? ও তোর জন্য সাইকেলের সিট আনছি, দেখছোস না?
হুম।
লাগাইছস সাইকেল?
হ।
লাগাইছস?
হ।
কে লাগাইছে?
বাবু।
কেমন হয়েছে সিটটা?
ভালো হয়েছে।
আর এই যে স্ট্যান্ডটা কার জানোস?
জানি। রুমন টাইগার।
টাইগারের কালকে দিবি, বুঝছস? ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আগামীকালকে এই যে আমরা বালিশ মিষ্টি খাবো। বালিশে কি অরণ দিব?
এই গোয়ানি যাইব,
হ্যাঁ ঘুমানি কে রে, আমরা আঞ্চলিক ভাষায় গো কি কইছিলি কা ফুতন বালিশ আনছি দুইটা, একটার মধ্যে ফুটবে আর একটা খাইবি।
উতন যাইব,
তো ঠিক আছে, আগামীকালকে হবে কি হবে?
খাওয়া।
বালিশ খাওয়া। হ্যাঁ ওকে ঠিক আছে। ফাইনালি বালিশ মিষ্টি খাওয়ার জন্য সবাই একসাথে জড়ো হইতেছি আমরা। তো এখনো সবাই একসাথে জড়ো হয় নাই, সবাই আসতেছে। সকালে খাইতে পারে নাই কারণ তাদের পরীক্ষা ছিল। কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা দ্বিতীয় পত্র।
বাংলা দ্বিতীয় পত্র। কেমন হয়েছে পরীক্ষা?
বিরাট ভালা।
বিরাট বালা।
আজকে ঘন্টা দেওয়ানোর আগে দিয়েছে।
স্কুলে গেছলে?
হ্যাঁ
আচ্ছা, একটা জিনিস আনতে আমি ভুলে গেছিলাম, রুটি। ওই যে চাক চাক রুটিগুলো আছে না, এইগুলো দিয়ে বালিশ মিষ্টি খাইলে খুব মজা লাগে। তো প্রান্তরে দ্রুত বাজারে পাঠাইছি রুটি আনার জন্য। তো রুটি দিয়ে বসে খাওয়া হবে, খাওয়া হবে নাকি? হ্যাঁ, এই যে পল্লব গেছিল সেমুরে আনতে, তো নৌকা বায়া ভাই আইতাছে সেমু।
হ্যাঁ সেই লাগবো। হ্যাঁ তোর কাম না হের।
নৌকা তো বাইতে আরে না।
তোমায় আসি বাবা আমারে গেলা।
সেমু একদিক দিয়ে যদি বর দেয়, মানে একদিক দিয়ে যদি শরীর দিয়ে ধাক্কা দেয়, তার একদিক দিয়ে যায়। পরীক্ষা কেমন হয়েছে?
আজকে তো সেই আমারটা হইছে সেই
সেই
যা পড়ে
গেছি তাই আইছে,
ঠিক আছে। তো প্রান্তর দেখা মিললো, ওই যে প্রান্ত আইসা পড়ছে।
কিন্তু অবশেষে প্রান্ত সাইকেলের চেন পড়ে গেছে।
তো এখন কি হবে?
খাওয়া খাওয়া খাওয়া
খাওয়া।
দাদু তো আসে নাই, দাদুরে আনতে পাঠাইছি পল্লব রে। তাড়াতাড়ি যাবড়া,
এত স্লো হলে চলিব?
তুই বিরাট ফাস্ট।
এই সবচেয়ে বেশি স্লো।
দেখতে হবে না। বেরি পড়ে বেরি মায়ে বেরি পড়ে।
হ্যাঁ তো ভুল ধরিস না তো। হ্যাঁ
অতিরিক্ত ভুল নিজে ভুল করে আজকে
ও মাই অতিরিক্ত ভুল দিলে নিজে ভুল কইলা, সেটা কি তা ভুল কইয়া লাস্ট
চুপ, এত কথা কইতে পারে এই দুই ফাজিল।
মারাত্মক
কোন প্যাকেট একটা করে বাই কর, গয়ানাথের বালিশ।
আচ্ছা
দেখতে হবে।
এটি বাইক হলো, এটি বাইক হলো, এটি বাইক হলো।
আচ্ছা, কোনো যাইতো না প্রথমেই।
হ্যাঁ বালিশ দেখছিস না?
আমি আজ পর্যন্ত দেখছি না, আমি দেখছি গাইছি না, ভিডিও দেখছি।
তো চাইছিলাম যে একবারে মনে কর 500 টাকা, এই 500 টাকা বলে সরি 1000 টাকার যেটা সবচেয়ে বড় দোকানে সবসময় থাকে এটা আনতে।
আমি খাইছি।
পরে এটা নাই নাকি করছি জানোস, 500 500 1000 দুইটা লইছি।
ভালো হইছে, দরা সমানই তো।
তো এই যে 500, এই যে 500, বালিশ মিষ্টি একটু বেঁকে রয়েছে,
আর এটা এটা কি
কেনে
এটা হচ্ছে জাম মিষ্টি,
কত টাকা?
এটা কেজি হিসাবে।
হ্যাঁ
তো বালিশ মিষ্টি দেখার জন্য তো সবাই অপেক্ষা করতেছে, বিশেষ করে ইয়ে সেমু, সে নাকি বালিশ দেখে নাই। বালিশ এই ছোট কার্টুনের ভিতরে রাখছে না, ব্যাগে আছে, একদম সোজা ছিল।
বার করছে।
এই যে মধু,
এবার আসুসকে বার কর।
শুধু দাদুর অপেক্ষায়। ওই যে আয়রন ম্যান আসতেছে, আয়রন ম্যান নাকি বড় বালিশ খায় নাই।
লোহার মানুষ
দাদু বালিশ তো লইছি।
হ্যাঁ বালিশ, বাহ
হ্যাঁ মানে খালি ফিতা নদী বার কি ফুটতে থাকবা জুমনের গপ্প যেটা।
কুত্তা লাগবো।
কালি ধরে খাইতে তখন।
হ্যাঁ একটা ফুটতে থাকবা একটা খাইবা।
এই যে বালিশ,
দে দে।
দাদু তোমার কেরম ফিল হইতাছে?
কি ফিল,
কেমন ফিল হইতে? ফিল
মানে তোমার কেমন লাগতেছে এটা জিজ্ঞাসা।
হ্যাঁ, ভালো ভালো।
ঠিক আছে, তাহলে রেডি কর সব, খাওয়া শুরু করি। এই যে আমাদের বালিশ মিষ্টি, যেটার জন্য আমরা গতকালকে থেকে অপেক্ষা করতেছি, বিশেষ করে তাদের জন্য।
বিশেষ করে আমরা
তো আজকে খাওয়া হবে বালিশ জমজমাট।
জমজমাট।
দাদুরে বইতে যাস না রে?
ও বউ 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 বই না
বউ দাদু বউ। তো সবকিছু রেডি করা হইতেছে না, জাম আছে তো, জাম কই? এই যে
বইতে যাম। হ্যাঁ জাম তো হয় কেসে হ্যাঁ তো
হাত ধোয়া, হাত ধোয়া, জামটা খুলে খুলে এর ভিতরে রাখ।
এর মধ্যে দিয়ে দেই।
সবকিছু রেডি খাওয়ার জন্য আমরা প্রস্তুত না?
হ্যাঁ
হ্যাঁ সবাই প্রস্তুত।
সেই সেই করে প্রস্তুত।
ঠিক।
দাদু তুমি খাও আগে।
তারে খাও।
না, তুমি আগে, নাহলে কেউ শুরু করতো না।
তুমি আগে গাও,
এই পিয়াস এদিকে এদিকে।
এটা কি এটা তুলে এলো নাকি?
হ্যাঁ বেল থেকে রে, সবাই থেকে নিয়ে নাখা।
এটা তুলে এলাই আমি
রুটি দিয়ে আজকে বালিশ মিষ্টি জমিয়ে খাওয়া হবে।
জমিয়ে জমিয়ে।
এটা তুলে এলাই।
দাদুরে প্রথমেই খাওয়াবো আমরা, দাদু প্রথম। দাদুর কাছে নিয়ে দে, তুমি নাও প্রথম।
নৌকা তো তুমি প্রথম লও।
বড় দেখে লও মিষ্টি, বালিশ লও বালিশ।
এটা না তো, এটা না, এটা না, এটা
মায়া এই কিলে
কেমন দাদু?
সেই সেই
মায়া
দাদু কিন্তু
দাদু বাইরে লোক দিয়ে দিছে সেই।
দাদু সেই কয়, দাদু কিন্তু মানে মিষ্টি প্রচুর খাইতে পারে, খুব পছন্দ করে মিষ্টি।
ওরে বোধে
কার্টুনটা দে দাদু, নিচে
মায়া তুমি এটা নিচে দিলো, এটা এটা এটা
রুটি রুটি দেখাও। তো এই যে বালিশ মিষ্টির সাথে কিন্তু আরেকটা জিনিস দেয়, ওইটা আপনাদেরকে দেখাই না, হয়েছে ক্ষীর।
ক্ষীর ক্ষীর
ক্ষীর তো এটা বালিশ মিষ্টির উপরে দেয়া, তারপরে খাইলে ও
সেই
জমে ক্ষীর।
দাদু রিভিউটা দিয়ে, দাদু তো বলছে সেই। দাদু আমাদের সাথে থাকতে থাকতে, যে এদের সাথে থাকতে থাকতে বিশেষ করিয়া এরা তো খালি সেই সেই কয়, দাদু এখন কয় সেই।
সেই
ঠিক আছে সবাই খা, অপেক্ষা কিসের?
খাওয়া লাগবো। আঙ্গুলটা দিয়ে দে পরে তুই এটা দিন। আহ
হুম
ওখানে এটা শুনাই কি ভাই?
তোর মা
আজকের পর থেকে তো আর কইতি না যে বড় বালিশ মিষ্টি খাইছি না, কইবি নাকি রে?
আমারটা তুলে গেছে,
সবাই ব্যস্ত খাওয়াতে। কই নাকি কইবে আজকের পর থেকে বালিশ মিষ্টি
তুলে দে।
আমার তুলে গেছে,
খাইছি না?
কই না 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 না
কে রে?
তুলে দিতে দে।
তুলে দে একটু তোমার। না আহ
ঝুমন কো,
আহ
পল্লব কই রে? টাইগার কই? টাইগার কেমন কিছু কস না তো? সেই আয়েস।
আহ কি আয়ের
প্রান্ত বালিশ খাইছিলি?
দারুন দারুন।
বড় বালিশটি আগে শুরুটি খাইছ?
আগে খাই নাই। শুরু।
কত সর্বোচ্চ কত টাকা খাইছিলি আগে?
আগে শুনে গেছিলাম অনেক আগে 250 টাকাতে।
250, এটা 300 হয়েছে। আমিও আগে মানে 500 টাকা দামের বালিশ খাই নাই, সর্বোচ্চ খাইছিলাম 300 টাকা দামের। কে আছিস সাথে?
আমরা ফাঁসি দিয়ে দেবেন।
যুবন আছিস সাথে। খাওয়া শেষ নাকি?
হ্যাঁ, এগুলো বালি তাই
এদিকে দে খাইতে পারস না,
তো ইয়া এরপর একটু দূরে গেলাম।
পরে খাইবি। টাইগার আর খাইতি না কেরে? এই বালিশ মিষ্টি অতিরিক্ত খাওয়া যায় না, মানে মানে কেমন মানে অতিরিক্ত বেশি খাইলে কেমন জানি লাগে।
লাগে।
তো আবার আপনারা বললেন না যে কাকির জন্য রাখছি না, এই যে এখানে আছে কিন্তু বাড়িতেও খাবে সবাই, সমস্যা নাই, যা লে যা। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করলাম, আনন্দ করে বালিশ মিষ্টি খেলাম, আমাদের নেত্রকোনার ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি। তো এই যে বাচ্চারা, পরে দাদু সবাই যে ওই দিন মানে গতকালকের ব্লগ ভিডিওতে দেখছেনি, বলছিল যে তারা বড় বালিশ খায় নাই, আর কেউ কেউ তো এখানে বালিশ মিষ্টি খাই নাই, আবার কেউ বলতেছে দেখছে। তো এই কারণেই বালিশ মিষ্টি আনলাম সবার, মানে আমাদের নেত্রকোনার বালিশ মিষ্টি, আমাদের নেত্রকোনার খাবার এটা খায় না, এটা কেমন শোনা যায় না, এই কারণে সবার ইচ্ছাটা আজকে পূরণ করার চেষ্টা করলাম আর কি। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।